Kanya Rashi, কন্যা লগ্ন, Virgo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগত নব্বইটি দিনের আগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের অগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর আগত তিনটি মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে বিস্তারিত আলোচনা করব প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে ধরে। প্রথমে অগস্ট, তারপর সেপ্টেম্বর, তারপর অক্টোবর, এক এক করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এই আলোচনা। তার কারণ দেখুন, এই আগত তিনটি মাসের মধ্যে কিন্তু রাহু শনির নক্ষত্রে গোচর করছে, আবার শনি বৃহস্পতির নক্ষত্রে। শনি বর্তমানে কিন্তু বক্রি আছে, পুরো তিনটি মাস জুড়ে শনি বক্রিই থাকবে। আবার নয়ই অক্টোবর দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন বৃহস্পতি বক্রি হতে চলেছে। আর দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তীর দিন কিন্তু মহালয়া। তাহলে বুঝতেই পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আলোচনা। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি, প্রয়োজন পড়লে তেমন আলোচনায় থাকব। আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একত্রিত করে বা কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, বাই ফোন কনসালটেন্সি কিন্তু আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। Kanya Rashi, কন্যা লগ্ন, Virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। আপনাদের রাশিতে ছয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস, এখানে কেতু অবস্থান করছে। রাহু আপনাদের সপ্তমভাবে এবং শনি আপনাদের রোগঋণ শত্রুভাবে, ভাগ্যস্থানে গুরুমঙ্গলের সংযোগ, লাভভাবে সূর্য কর্কট সংক্রান্তি ঘটিয়ে বসে আছে এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ থাকছে আপনাদের টুয়েলথ হাউস ব্যয়ের ভাব বা মোক্ষের ভাবে। আমরা প্রথমেই বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি এই চারটি গ্রহকে নিয়ে আলোচনা করব। কেন? তার কারণ এই চারটি গ্রহ আগত নব্বইটি দিনের মধ্যে কিন্তু রাশি পরিবর্তন করবে না, যার ফলস্বরূপ বৃহস্পতি, রাহু, কেতু, শনিকে নিয়ে যে আলোচনাটি করব এটি শুধুমাত্র অগস্ট মাসের নয়, আগত তিনটি মাসের একত্রিত আলোচনা। আর যে সমস্ত গ্রহগুলি বাকি রয়ে গেল, যেমন মঙ্গল, বুধ, শুক্র, সূর্য, এগুলিকে নিয়ে আমরা প্রতিটা মাসের চার্ট ধরে ধরে আলোচনা করব। তো প্রথমেই আলোচনা করতে চলেছি আমরা শনিকে নিয়ে। শনি বর্তমানে বক্রী এবং বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, এবং শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই থাকবে দোসরা অক্টোবর পর্যন্ত।
দেখুন, একটি জিনিস কিন্তু স্পষ্ট, শনি আপনাদের রোগঋণ শত্রুর ভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান। নিজের ঘরকে কিন্তু কেউ কখনো খারাপ করে না। আর শনি সাধারণত সিক্স হাউসে শুভ পরিণামদায়ক ফলাফল দিয়ে থাকে, আর তিনি তো স্বগৃহে বিরাজমান। এখান থেকে কিন্তু শনির তৃতীয় দৃষ্টি আপনাদের অষ্টমভাবে, শনির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের টুয়েলভ হাউসে এবং শনির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে। প্রথমেই যেটি বলবো, দেখুন শনির কারণে আর শনির এই বক্রতা বা বক্রী শনি আপনাদের কি প্রভাব দিতে পারে এ বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে আমরা ভিডিও আপলোড করেছি আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, সেখানে বিস্তারিত আলোচনা করা আছে। শনির এই বক্রতার কারণে কিন্তু আপনাদের রোগ ঋণ শত্রুর ভাব কোনো অংশেই খুব একটা প্রভাবিত হবে না। উল্টে যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। তবে লোন বা ঋণ যে কোনো মঙ্গলবার বার বা বুধবার যেন নেবেন না। এছাড়াও আপনার ন্যাটাল চার্ট বা জন্মছক অনুযায়ী একটু দেখে নেওয়ার প্রয়োজন আছে আপনার ক্ষেত্রে শুভ বার এবং অশুভ বার কোনগুলি। এতৎ সত্ত্বেও আপনাদেরকে বলবো, হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু আপনাদের লোন বা ঋণ গ্রহণ করতে পারেন, তবে সেটা আপনাদের নিজেদের অধিকারের মধ্যে রেখে, আদারওয়াইজ মাত্রা অতিরিক্ত কোনো কিছু যেন করতে যাবেন না। এ সময় যদি আপনার পুরনো কোনো রোগ শোক আপনাদেরকে ভুগিয়ে থাকে তার সঠিক ট্রিটমেন্ট আপনারা পেয়ে যাবেন, সঠিক মেডিসিন আপনারা পেয়ে যাবেন। শত্রুপক্ষ আপনার উপরে হাবি হওয়ার চেষ্টা করলেও বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে এ সময় আপনারা আর্থিক, সামাজিক বা মানসিকভাবে উপকৃত অবশ্যই হতে পারেন। স্টক মার্কেটেও কিন্তু আপনাদের সময় সুযোগ ভালো। এ সময় শনি বক্রি হচ্ছে মানে একটি ঘর পিছিয়েও ফলাফল দেবে, তাহলে অবশ্যই পেটের সমস্যা থেকেও আপনারা রিলিফ পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা নিজের পছন্দসই রেজাল্ট আপনারা করতে পারবেন। এ সময় আপনার আপনাদের মধ্যে যারা সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। আবার যারা প্রেমের জীবনে আবদ্ধ আছেন আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতিও পেতে পারে। প্রেমের জীবনে বিবাহের ঘণ্টা কিন্তু এ সময় বাঁচতেই পারে। পেটের সমস্যার মুক্তিও আপনারা এ সময় পরিলক্ষিত করতে পারেন। তবে শনির তৃতীয় দৃষ্টিগত কারণে আপনাদেরকে স্পষ্ট আকারে জানাবো, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে আরও মলিন করবার চেষ্টা করুন আর উন্নত করবার চেষ্টা করুন। যারা জাদু তন্ত্র মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার তর্ক বাক্য বাদানুবিবাদে যেন জড়িয়ে পড়বেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। শনির পূর্ণ দৃষ্টিগত কারণে আপনাদেরকে বলবো খরচ একটু বাড়তে চলেছে, ঘুমের সমস্যা থাকতে পারে, আর এগুলি অলরেডি আপনাদের সঙ্গে চলছে। আপনারা একটু যদি গভীরে গিয়ে দেখেন তাহলে অলরেডি কিন্তু আপনাদের মধ্যে অনেকেরই, প্রত্যেকের নয়, বিশেষ করে যাদের জন্মছকে শনির পজিশন খারাপ, তাদের খরচের পরিমাণ মাত্রা অতিরিক্ত বেড়ে গিয়েছে, ঘুমের সমস্যা তৈরি হয়ে গিয়েছে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর হয়তো আপনাদেরকে কাটতে হচ্ছে।
শনির অন্তিম দৃষ্টি দশম দৃষ্টিগত কারণে আপনাদের কিন্তু সাহস পরাক্রম বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্ককে আরও উন্নত করতে হবে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের এড়িয়ে চলাটাই বেটার। আগত এই নব্বইটি দিনের মধ্যে যাত্রা ভ্রমণ আপনাকে ইমিডিয়েট কিন্তু লাভান্বিত করবে না, এটি স্পষ্ট আকারে জেনে নিন। রাহু আপনাদের কিন্তু সপ্তমভাবেই থাকতে চলেছে আগত নব্বইটি দিন জুড়েই। রাহু এখানেই থাকবে অ্যাকচুয়ালি দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত। রাহু বর্তমানে শনির নক্ষত্রে গোচর করছে। আর রাহুকে বলা হয়েছে শনিবাত রাহু, অর্থাৎ রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে থাকে। তাহলে রাহু নিজের যিনি মালিক তারই কিন্তু নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন, যার ফলস্বরূপ এ সময় কিন্তু অবশ্যই আপনাদের দাম্পত্য জীবনে চলতে থাকা বিভিন্ন সমস্যা, কোর্ট কেস, আইনি জটিলতা থেকে কিছুটা হলেও রিলিফ পাওয়ার পথ আপনারা অনুভব করবেন। পার্টনারশিপে যারা ক্রিয়াকলাপ করছিলেন তারাও কিন্তু লাভান্বিত হতে পারেন। তবে বিজনেসম্যানদের কিন্তু এ সময় আমি বলবো নতুন কোনো কর্মের শুরুয়াত না করাটাই আপনাদের ক্ষেত্রে বেটার। একাধিক উপায়ে অর্থের আগমন ঘটতে পারে, আর্থিক মুনাফা বাড়তে পারে, লাভের মাত্রা বৃদ্ধি পাবে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা আপনাদের বাস্তবে রূপদান করবে, শরীর স্বাস্থ্যের কিছুটা রিলিফ আপনারা অনুভব করবেন। আর এ সময় কিন্তু আপনারা অবশ্যই আপনাদের যদি কোনো বন্ধুবান্ধব থেকে থাকে তাদের দ্বারা উপকৃত আপনারা হতে পারেন। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতেই পারে। এগুলি কিন্তু শুভ রাহুর নিদর্শন হিসাবে বললাম। এবার আপনার জন্মছকে রাহু যদি দুর্বল পজিশনে থেকে থাকে তাহলে রাহুর তরফ থেকে এই পজিটিভ ইম্প্যাক্টগুলি কিন্তু আপনারা পাবেন না। আর রাহুকে, রাহু দেখুন আমাদের মস্তিষ্ককে ভ্রমিত করে। রাহু একটি চঞ্চল এবং চতুর গ্রহ। রাহু কিন্তু অর্থ দেয়, কিন্তু রাহুর দেওয়া অর্থ খুব বেশি দিন কিন্তু থাকে না। আর রাহু এ সময় যেহেতু তার নিজের মালিক অর্থাৎ শনির নক্ষত্রে গোচর করছে, তাহলে রাহু কিন্তু এ সময় প্রভূত পরিমাণে অর্থ দিতে পারে। তবে এর মধ্যে ডাইকোটমিও কিন্তু থাকতে পারে, অর্থাৎ যেটা আপনি ভাবছেন সর্বদাই যে তেমনটিই হবে এমনটি কিন্তু নাও হতে পারে। সুতরাং সব কিছুই বিচার বিবেচনা করে আপনাদের এগিয়ে চলা উচিত। আমাদের কথা শুনেই যেন সব কিছু আপনারা করতে যাবেন না। তবে রাহু যাদের জন্মছকে অত্যন্ত মজবুত পজিশনে আছে, হ্যাঁ আমি বলছি, তাদের ক্ষেত্রে অবশ্যই লটারি প্রাপ্তি বা কোনো প্রকার লটারি সাট্টা বা জুয়া থেকে আপনারা হয়তো লাভান্বিত হতে পারেন। তার মানে এই নয় যে আপনাদের মধ্যে প্রত্যেকেই লটারি কাটা শুরু করে দেবেন। এর জন্য আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকেও তো রাহুর মজবুতি থাকা অত্যাবশ্যক। যারা রিয়েল এস্টেটের বিজনেস করেন বা যারা জমি বাড়ি কেনা বেচার ব্যবসা করেন তাদের জন্য সময় সুযোগ এক প্রকার কিন্তু বেশ থাকতে চলেছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করতে পারেন। আর এ সময় আপনাদের যদি যারা অবিবাহিত আছেন তাদের যদি বিবাহের যোগ আসে, বিবাহ আপনা আপনারা করতে পারেন। তবে তার জন্যও কিন্তু আপনাদেরকে অবশ্যই একবার কনসালটেন্সি গ্রহণ করা উচিত। আর যদি আপনারা মাঙ্গলিক হয়ে থাকেন তাহলে তো কনসালটেন্সি হান্ড্রেড পারসেন্ট আপনাদের গ্রহণ করা উচিত। কেতু আপনাদের রাশিতে বসে থাকলেও সেখানে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, নবপঞ্চম রাজযোগও এখানে থাকছে। খুব একটা টেনশন নেওয়ার কোনো প্রয়োজনীয়তা আমরা অনুভব করছি না। তাই ভাগ্যস্থানে যেহেতু গুরু আছে, আর ভাগ্যস্থানে গুরু তিনটি মাস জুড়েই থাকবে। নয়ই অক্টোবর বৃহস্পতি বক্রি হবে। নয়ই অক্টোবরের পর কি হবে এটা অক্টোবর মাসের চার্টে গিয়ে আমরা জানাবো। আপাতত এটুকু জেনে রাখুন, গুরু গুরুর যে অবস্থান আপনাদের এই নাইন্থ হাউসে, এটি কিন্তু আপনার পিতার শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর রাখার ইঙ্গিত দিচ্ছে। পিতার শরীর স্বাস্থ্য, পিতার সাথে সম্পর্ক, পিতার কর্ম, এদিকে একটু নজর প্রদান করুন। হায়ার স্টাডিজ যারা করছেন, কলেজ লাইফের পরে যারা পড়াশোনা করছেন, তাদের কিন্তু কনসেন্ট্রেশন পাওয়ার ল্যাক করে যেতে পারে। আধ্যাত্মিক চিন্তন চেতনাকে এ সময় একটু বৃদ্ধি করবার চেষ্টা করতে হবে। এ সময় আপনারা যতটা সম্ভব নাতি নাতনি বা পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে একটু সময় অতিবাহিত করতে পারেন, সেটি আপনাদেরকে মানসিক প্রফুল্লতা অর্জন করতে সাহায্য করবে। বৃহস্পতির যেহেতু অন্তিম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের পঞ্চমভাবে, পঞ্চমভাবে কিন্তু বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকছে, যার ফলস্বরূপ কিন্তু আমি আবারও বলছি, স্টক মার্কেট, শেয়ার মার্কেটে প্রভূত পরিমাণে অর্থ উপার্জনের যোগ পরিলক্ষিত হচ্ছে। শিক্ষার্থী বিদ্যার্থী যারা এইচএস লেভেলের নিচে পড়াশোনা করেন, তারা অবশ্যই নিজের পছন্দসই রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট আপনারা করতে পারবেন। এ সময় কিন্তু পেটের সমস্যা থেকেও মুক্তির যোগ, সন্তান সন্ততির তরফ থেকে লাভান্বিত হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। যাদের জীবনে গুরু নেই, গুরু প্রাপ্তির জন্য সময় সুযোগ কিন্তু অত্যন্ত শুভ পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। এবার এক এক করে বাদবাকি যে সমস্ত গ্রহ আছে সেগুলিকে নিয়ে যদি আমরা আলোচনায় প্রবেশ করি, তাহলে আমরা প্রথমেই কি দেখব? প্রথমেই আমরা মঙ্গলকে নিয়ে আলোচনা করব। গুরুমঙ্গলের সংযোগ, গুরুমঙ্গলের সংযোগ ছাব্বিশে অগস্ট পর্যন্ত থাকবে কোথায়? আপনাদের এই নাইন্থ হাউসেই। নাইন্থ হাউসে গুরুমঙ্গলের সংযোগ, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে পারে ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত। বিশেষ করে যাদের ন্যাটাল চার্টে গুরুমঙ্গল এর দুটি সংযোগ আছে, অথবা মঙ্গল আপনাদের ন্যাটাল চার্টে শুভ পজিশনে আছে। গুরুমঙ্গল দুজনেই কিন্তু বুধের অতিমিত্র নয়, আপনাদের রাশির অধিপতির অতিমিত্র নয়। সুতরাং একটু নজর তো আপনাদেরকে প্রদান করতে হবে। আগেই বলেছি, মাত মেজাজকে যেন হারাবেন না, মাথা ঠান্ডা রাখুন। হুটহাট করে মাথা কিন্তু গরম হয়ে যেতেই পারে, আর এ সময় খরচ কিন্তু মাত্রা অতিরিক্ত হতে পারে। একটু সাবধান, আপনার সাবধানতা অবলম্বন করে চলবেন। তবে যারা দীর্ঘদিন ধরে নতুন কোনো জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার প্ল্যানিং করছিলেন, তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। কৃষিকার্যের সাথে যারা যুক্ত আছেন, এগ্রিকালচার সেক্টরে যারা আছেন, বা অ্যাগ্রো ফান্ডস যেগুলি, অর্থাৎ কৃষিকার্য ওরিয়েন্টেড স্টক যেগুলি, সেখানেও কিন্তু আপনারা লাভান্বিত হতে চলেছেন। এ সময় নতুন জমি, বাড়ি, গাড়ি তো ক্রয় করতেই পারেন, পুরনো জমি, বাড়ি, গাড়ি বিক্রয় করবার জন্য সময় সুযোগ বেশ এক প্রকার মলিন থাকবে ছাব্বিশে অগস্ট পর্যন্ত।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে।
কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
ছাব্বিশে অগস্টের পর কিন্তু মঙ্গল প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের টেন্থ হাউস, কর্মস্থানে, অর্থাৎ বুধের ঘরে। তখন কি প্রভাব দেবে আমি এটা সেপ্টেম্বর মাসের চার্টে আলোচনা করব। সূর্য কিন্তু কর্কট সংক্রান্তি ঘটিয়ে আপনাদের লাভভাবে থাকতে চলেছেন ষোলো তারিখ পর্যন্ত। ষোলোই অগস্টের আগে পর্যন্ত আপনাদের একাধিক উপায় আয়ের আয়ের নতুন নতুন উৎস আপনারা চোখের সামনে উজাগর হতে দেখবেন। আয় ইনকাম বাড়তে থাকবে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে, আত্মবিশ্বাস প্রখর থাকবে, চঞ্চলতার মাত্রা একটু বেড়ে যেতে পারে। এ সময় দাদা দিদি বা আপনার থেকে বয়সে বড় যারা আছেন, কাকা কাকিমা, বন্ধু বান্ধব, তাদের দ্বারাও কিন্তু আপনারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি অবশ্যই উপকৃত হতে পারেন। তবে এই সূর্যই ষোলো তারিখের পর কিন্তু সিংহ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের টুয়েলভ হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান হবেন। তাহলে ষোলোই অগস্টের পর থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের মধ্যে হঠাৎ করে বেড়ে যাবে। মানুষ কেনই বা জন্মগ্রহণ করে, কেনই বা মৃত্যুবরণ করে, আর জন্ম মৃত্যুর এই বন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষ লাভের উপায়ই বাকি, এর প্রতি কিন্তু আপনাদের ধ্যান ধারণা আকর্ষণ এগুলি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তখন কিন্তু আবার সূর্য বুধের বুধাদিত্য যোগও তৈরি হবে, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগও তৈরি হবে। বুধ শুক্র দুজনেই অস্ত যাবে, বুধ তো বক্রি হয়ে পরের মাসে আপনাদের আবার লাভভাবে গোচর করে যাচ্ছে। দেখুন, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু আপনাদের বাইশ তারিখ পর্যন্ত থাকছে। আবার ষোলো তারিখ থেকে বাইশ তারিখ এই এই যে ছ সাতটি দিন বুধাদিত্য যোগও থাকবে। যারা বিদেশে আছেন বর্তমানে, অলরেডি বিদেশে সেটেল হয়ে গিয়েছেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। দেখুন, যারা বিদেশে সেটেল হতে চান তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো থাকছে। আবার যারা এমএনসি কোম্পানিতে চাকরি পেতে চান তাদের জন্য সময় সুযোগ ভালো। আর অলরেডি যারা বিদেশে সেটেল হয়ে গিয়েছেন বা আপনারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন, তাদের প্রমোশন, পদোন্নতি বা স্যালারি ইনক্রিমেন্ট এগুলি কিন্তু আপনাদের হতেই পারে। একই সাথে বলবো, যারা পিআর প্রাপ্তির জন্য প্রচেষ্টা জারি রাখছিলেন, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্সিয়ালশিপ, তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন এ সময়। আর বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগের কারণে বিদেশ থেকে বা বিদেশের তরফ থেকে কোনো না কোনোভাবে আপনারা উপকৃত হতে পারেন। ভিন রাজ্যের তরফ থেকে, বিদেশে থাকা কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে বা বিদেশের সাথে যারা বিজনেসে যুক্ত তাদের জন্যও কিন্তু সময় সুযোগ এক প্রকার বেশ পরিগণিত হচ্ছে। বাইশে অগস্টের পর কিন্তু আপনাদের রাশির অধিপতি বুধ, সে কিন্তু বক্রি হয়ে প্রবেশ করে যাচ্ছে কোথায়? আপনাদের লাভ ভাবে। যদিও বক্রি বুধ, কিন্তু লাভ ভাবে বুধ কিন্তু আপনাদের লাভই দিতে চলেছেন। তবে হ্যাঁ, কোনো প্রকার ডিসিশন গ্রহণ করবার আগে জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে একটু ভাবনা চিন্তা করে এগিয়ে যাবেন। শুক্র কিন্তু আবার পঁচিশ তারিখের পর প্রবেশ করে যাচ্ছে আপনাদের রাশিতে। শুক্র কেতুর সংযোগ তৈরি হবে আপনাদের রাশিতে, যার প্রভাব আমরা সেপ্টেম্বর মাসের চার্টে আলোচনা করব।
এবার আপনার স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। অ্যাজ ইউজুয়াল আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের রাশিতে কেতু শুক্রের সংযোগ, সূর্য স্বগৃহে বিরাজমান সিংহ সংক্রান্তি ঘটিয়ে টুয়েলভ হাউসে, বুধ বক্রী হয়ে আছে আপনাদের লাভ লাভভাবে, মঙ্গল আপনাদের কেরিয়ারের হাউসে, গুরুর ভাগ্যস্থানে এবং রাহু আপনাদের সপ্তম ভাব অর্থাৎ পার্টনারশিপের হাউসে, আর শনি রোগঋণ শত্রুভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান। শনি রাহু কেতু গুরুকে নিয়ে আমি আর আলোচনা করব না, আগেই করেছি, যা যা বলেছি তেমনটিই ঘটবে এই সেপ্টেম্বর মাসেও। মঙ্গলের একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, ছাব্বিশে অগস্ট মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের কিন্তু প্রবেশ করে গিয়েছে কেরিয়ারের হাউসে এবং পুরো সেপ্টেম্বর মাস জুড়েই কিন্তু মঙ্গল কেরিয়ারের হাউসেই থাকবে, যার ফলস্বরূপ I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা স্পোর্টস খেলাধুলোর জগতে যারা আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো, বিশেষ করে যদি আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মশকে মঙ্গল যদি মজবুত পজিশনে থেকে থাকে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে আপনাদের রাশিতে, যার ফলস্বরূপ আপনাদের কিন্তু রাগের মাত্রা বৃদ্ধি পাবে, হুটহাট করে রেগে যাবেন। আর এই রাগ স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় যাই সিদ্ধান্ত গ্রহণ করুন না কেন সেগুলি আপনাদেরকে ভুল প্রমাণিত করবে এবং তার কারণে অনেকভাবে আপনারা ক্ষতিগ্রস্তও কিন্তু হতে পারেন। আর তাই রাগ করা থেকে বিরত থাকুন, যদিও কন্ট্রোল হয়তো করতে পারবেন না, চঞ্চলতার মাত্রা এ সময় বৃদ্ধি পেয়ে যাবে, ধৈর্য শক্তির খামতি আপনারা অনুভব করবেন। এ সময় মাত্রা অতিরিক্ত এনার্জি বা এই যে কনফিডেন্স বা উইল পাওয়ারকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ করবার জন্য আপনারা অবশ্যই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা জিমিংয়ের বা কোনো প্রকার শারীরিক কসরতে অংশগ্রহণ করুন, অতিরিক্ত শরীরের ঘাম ঝরান, তাহলে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। মায়ের সাথে সম্পর্ককে উন্নত করুন, মায়ের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। তবে মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি আমরা এখানে অবশ্যই পরিলক্ষিত করছি, এ বিষয়ে কিন্তু খুব একটা টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে মঙ্গলের অষ্টম দৃষ্টিগত কারণে আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের কিন্তু সম্পর্কের অবনতি হতে পারে, সেখানেও কিছু কোলাহল এবং সন্দেহবাতিকতা কিন্তু প্রবেশ করতে পারে। প্রথম সন্তান থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। বাইরের খাদ্য খাবার বা তেলে ভাজা খাদ্য খাবার যদি মাত্রা অতিরিক্ত খান তাহলে কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলিও কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। বুধ চার তারিখের পর কিন্তু সূর্যের সাথে মিলিত হয়ে আবার বুধাদিত্য যোগ গঠন করবে। তবে সূর্য আপনাদের কি পরিণতি দিতে পারে টুয়েলভ হাউসে এ বিষয়ে কিন্তু আগেই আপনাদেরকে আমরা জানিয়েছি অগস্ট মাসের চার্টে, রিপিট করব না। তবে হ্যাঁ, বুধ কিন্তু আপনাদের একটি জিনিস গুরুত্বপূর্ণ যে তেইশ তারিখের পর বুধ প্রবেশ করে যাবে আপনাদের রাশিতে বা লগ্নে। তেইশে সেপ্টেম্বরের পর ভদ্রা নামক একটি Rajyog আপনাদের জন্য তৈরি হবে, তেইশে সেপ্টেম্বর থেকে শুরু করে দশই অক্টোবর পর্যন্ত এই যে সতেরোটি দিন ভদ্রা নামক রাজযোগের কারণে আপনারা বহুলাংশে লাভান্বিত হবেন। সূর্য বুধের বুধাদিত্য যোগও থাকবে। সুতরাং একাধিক উপায়ে অর্থের আগমন, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি আপনাদের বৃদ্ধি পেতে চলেছে এবং অর্থের আগমন ঘটবে। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি গ্রহণ করতে চান তাহলে তেইশে সেপ্টেম্বরের পর থেকে দশই অক্টোবরের মধ্যেই তা করুন, সেটি আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করতে চলেছে। এক কথায় এই যে সতেরোটি দিন আপনারা সকল ক্ষেত্রেই কিন্তু নিজেদেরকে সাফল্যমণ্ডিত হতে পরিলক্ষিত করবেন, সে আপনার যে গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলুক না কেন। তবে বুধের যদি মজবুতি আপনার ন্যাটাল চার্টে না থাকে, আপনি যদি ইন্ট্রোভার্ট হয়ে থাকেন বা লাজুক প্রকৃতির হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি প্রপার ইম্প্যাক্ট আপনারা অনুভব করতে পারবেন না। এর জন্য বুধের প্রতিকার করবার প্রয়োজন আছে। এনি টাইম আমাদেরকে কল কিন্তু আপনারা করতেই পারেন। দেখুন এবার গুরুত্বপূর্ণ আরও একটি পরিবর্তন, শুক্র কিন্তু আঠেরো তারিখে রাশি পরিবর্তন করে প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে। পরিবার, বাণী এবং অর্থের অধিপতি শুক্র, শুক্র নিজের গৃহে প্রবেশ করে অনেকটা মালব্য নামক রাজযোগের ন্যায় প্রভাব দেবেন, প্রপার ওয়েতে না দিলেও, কারণ কেন্দ্রীয় স্থান বা ত্রিকোণভাবে হচ্ছে না। তৎসত্ত্বেও বলবো শুক্রের কৃপায় আপনাদের ব্যাংকের ব্যালেন্স কিন্তু আঠেরো তারিখের পর বৃদ্ধি পেতে চলেছে। আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর প্রায় একটি মাস শুক্রের কৃপায় মুখনিসৃত বাণীরও উন্নতি হবে। রোম্যান্টিক মুডে আপনারা পুরো সেপ্টেম্বর মাস জুড়ে থাকবেন। আর পুরো এই এই যে সময়টা, অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বর থেকে এই যে তেরোই অক্টোবর, এই টাইমটি টাইমটিতে কিন্তু আপনারা আয়ের নতুন নতুন উৎস তো আপনারা পরিলক্ষিত করবেনই, এবং যাই করুন না কেন একাধিক উপায়ে অর্থের আগমন আপনাদের ক্ষেত্রে ঘটবে। পরিবার, পরিজন, আত্মীয় স্বজনদের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতাও কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। এক কথায় আর্থিক মুনাফা লুটবার জন্য সময় সুযোগ খুবই ভালো। দেবী মহালক্ষ্মীর কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে এ সময়। অর্থের বর্ষা বা ধনবর্ষা কিন্তু এ সময় ঘটতেই পারে, অতিশয়োক্তি নয়। এবার যদি ন্যাটাল চার্ট বা জন্মছকে আপনাদের শুক্র খারাপ পজিশনে থেকে থাকে, তাহলে আপনারা কিভাবে এই সুফল পাবেন? এর জন্যই তো আমি বারবার বলি যে জন্মছক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আপনার স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের রাশিতে সূর্য, বুধ, কেতুর সংযোগ এবং শুক্র কোথায়? আপনাদের মালব্য নামক রাজযোগ তৈরি করে সেকেন্ড হাউসে, শনি রোগঋণ শত্রুভাবে, রাহু পার্টনারশিপের হাউসে, মঙ্গল কেরিয়ারের হাউসে, গুরু ভাগ্যস্থানে। মঙ্গল, রাহু, শনি, গুরু, শুক্রকে নিয়ে আমি আলোচনা করেছি। আর সূর্য বুধের বুধাদিত্য যোগ এখানে কি ফলাফল দেবে এটা নিয়েও আমি আলোচনা করেছি। তাহলে কি কি আলোচনা এখন করব? দেখুন, শুক্র কিন্তু তেরো তারিখের পর প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের থার্ড হাউসে।
যার ফলস্বরূপ সাহস পরাক্রম তো আপনাদের বাড়বে, কারণ সেখান থেকে শুক্র কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের ভাগ্যস্থানকে দেখবে। তাহলে ভাগ্যের ফুল মজবুতি আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। তেরোই অক্টোবরের পর তেরোই অক্টোবরের পর যে কর্ম করতে আপনাদের যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। এর সাথে সাথে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। পৈতৃক কোনো কর্মের শুরুয়াত করা যেতে পারে। ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পাবেন। আধ্যাত্মিক ক্রিয়াকলাপ বা তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পাবেন। আর উচ্চশিক্ষায় আপনাদের সকল বাধা বিপত্তিও কিন্তু কেটে যেতে চলেছে। এগুলি তেরোই অক্টোবরের পর আপনারা পরিলক্ষিত করবেন। তবে আবারও বলছি, ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও মজবুত করবার চেষ্টা করুন। আর এ সময় বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে অতিরিক্ত নজর নজর কিন্তু প্রদান করতেই হবে। কুড়ি তারিখের পর অর্থাৎ বিশে অক্টোবরের পর মঙ্গল গোচর করে যাবে আপনাদের লাভ ভাবে, যার ফলস্বরূপ ওই আবারও একই কথা বলবো, যারা I T sector, real estate, army, police, defence, automobile ইন্ডাস্ট্রিতে আছেন, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি বা স্পোর্টস ইন্ডাস্ট্রিতে, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। একাধিক উপায়ে আয় ইনকাম বাড়বে। তবে হ্যাঁ, নতুন করে কোনো কিন্তু কোনো রোগ শোক এগুলি দানা বাঁধতে পারে। আপনার মামা, মাতামহ, মাতৃকুলের সাথে সম্পর্ককে আরও মলিন করবার চেষ্টা করুন। এ সময় শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করবে, মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় বিশে অক্টোবরের পর মুখনিসৃত বাণীর দিকে আপনাদেরকে অত্যন্ত নজর প্রদান করতে হবে। খরচের মাত্রাও একটু বাড়তে পারে, তবে আয় ইনকাম আপনাদের ভালোই থাকবে। উত্তরোত্তর ইনকাম কিন্তু আপনাদের বৃদ্ধি হওয়ার যোগই কিন্তু এখানে পরিলক্ষিত হচ্ছে। সূর্য কিন্তু আবার সতেরো তারিখে তুলা সংক্রান্তি ঘটিয়ে আপনাদের সেকেন্ড হাউসে গোচর করে যাবে। আর বুধ তো সেখানে আগে থেকেই বসে আছে দশ তারিখের পর। তাহলে সূর্য বুধের বুধাদিত্য যোগ আবার সংগঠিত হবে। তবে এই বুধাদিত্য যোগ থাকছে সতেরো থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত, বারোটি দিন। এই বারোটি দিন আবার কিন্তু আপনাদের ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি, ইনভেস্টমেন্টের জন্য সময় সুযোগ ভালো, বিনিয়োগের জন্য সময় সুযোগ ভালো। তবে বুধ কিন্তু উনত্রিশ তারিখের পর আবার রাশি পরিবর্তন করে থার্ড হাউসে গোচর করবে। এটা নভেম্বর মাসের চার্টে আমরা আলোচনা করব। অক্টোবর মাসে গুরুত্বপূর্ণ যে পরিবর্তনটি হতে চলেছে সেটি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি নয়ই অক্টোবরের দিন কিন্তু বক্রি হয়ে যাবে, অর্থাৎ দুর্গাপুজোর মহাষষ্ঠীর দিন। আর বৃহস্পতি বক্রি হলে কি হয়, আমরা সাধারণত জানি কোনো পজিটিভ প্ল্যানেট বক্রি হলে পজিটিভিটি বেড়ে যায়, কোনো নেগেটিভ প্ল্যানেট বক্রি হলে নেগেটিভিটি বেড়ে যায়। তাহলে বৃহস্পতি পজিটিভ প্ল্যানেট, তাহলে পজিটিভিটি বাড়বে। আদতে কিন্তু এমনটি হয় না। বৃহস্পতি এমনই একটি এক্সেপশনাল প্ল্যানেট, যখনই বৃহস্পতি বা জুপিটার রেট্রোগ্রেড হয়, বক্রি হয়, তার আগের তিন চার মাস আপনাদের ঠিক যেমন অতিবাহিত হচ্ছিল ঠিক তার অপোজিট হওয়া শুরু করে দেবে, অর্থাৎ ভাইস ভার্সা হওয়া শুরু করে দেবে। এক কথায় বলতে গেলে বৃহস্পতি দৃষ্টিগত কারণে যেটা দেখা যাচ্ছে, আপনাদের শরীর স্বাস্থ্য, আপনাদের নাম যশ খ্যাতি, নিজের ব্যক্তিত্ব, সাহস পরাক্রম, ছোট ভাই বোন, ছোটোখাটো যাত্রা, অনলাইন ইনকাম, ডিজিটাল মার্কেটিং এবং আপনাদের পেটের ব্যাপারটা, প্রথম সন্তান, প্রেমের ব্যাপার, এই সমস্ত ক্ষেত্রে আপনারা ঠিক যেমন ফলাফল পাচ্ছিলেন নয়ই অক্টোবরের আগে পর্যন্ত, নয়ই অক্টোবরের পর সম্পূর্ণ বিপরীত পাওয়া শুরু করে দেবেন। যদিও বিস্তারিতভাবে এ বিষয়ে আমরা পরবর্তীতে একটি ভিডিও আপনাদের জন্য নয়ই অক্টোবরের আগে অবশ্যই আপলোড করে দেব। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আট বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি কিন্তু নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে আপনারা নটা গ্রহকে শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কি আর হতে পারে, আপনি নিজেই ভাবুন। আর এই জন্যই আমি বারবার বলি যে যতটা সম্ভব নবগ্রহ বীজ মন্ত্র জপ করা যায়, এর থেকে বেটার আর কিছু হয়তো নেই, কারণ নটা গ্রহকে আমরা একসাথে শান্ত রাখতে পারছি। তাহলে এই প্রচেষ্টা অবশ্যই আপনারা জারি রাখুন। আর আপনাদের রাশির অধিপতি যেহেতু বুধ, বুধবার করে সবুজ শাকসবজির মাত্রা বেশি খান, বুধবার করে সবুজ রঙের ড্রেস বেশি পরুন বা সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান, হিজড়াদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। অথবা গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, কোনো কিছু না পারলেও বুধবার করে গণেশজিকে পাঁচটি দুর্বাঘাস প্রদান করে বলুন ওম গাং গণেশায় নমঃ। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।